আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আকাশ, এই জমিন, বাতাস, সূর্য, নক্ষত্র, গ্রহ, মিল্কি, গ্লাসকি, অর্থাৎ যত এই দুনিয়াতে যা কিছু আছে সব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা চাওয়ায়, বিনা আরাধনায়, বিনা প্রার্থনায়, বিনা আর্জি পেশ না করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। বলি সুবহানাল্লাহ। আমরা কি কোনোদিন সূর্যের জন্য প্রার্থনা করেছিলাম? জমিনের উপরে পায়চারা করতে হবে, এই জমিনের জন্য কি কোনোদিন প্রার্থনা করেছিলাম? আকাশ থেকে বৃষ্টি হয় আল্লাহর ইচ্ছায়, আমরা কি কোনোদিন বাতাসের জন্য, বৃষ্টির জন্য প্রার্থনা করেছিলাম? আল্লাহ আপনাকে এই সূর্যের আলো দিচ্ছে, আলো দিয়ে ধান পাকাচ্ছে, এই আলো দিয়ে আপনাকে আমাকে লালিত পালিত করছে, বাতাস দিয়ে লালিত পালিত করছে। এই সূর্যের জন্য কি আমরা কোনোদিন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিলাম? করে নেই। আপনি আমি বেঁচে আছি অক্সিজেনের মধ্যে মাধ্যমে, যে অক্সিজেন গাছ ছেড়ে দিচ্ছে আমরা গ্রহণ করছি, আমরা কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছি গাছ গ্রহণ করছে। এই অক্সিজেনের জন্য আপনি আমি কি আল্লাহ তাআলার দরবারে কোনো প্রার্থনা করেছিলাম? যে মহান আল্লাহ রাব্বুল আলামিন জাল্লু শান আপনাকে ভালোবেসে মহব্বত করে এমনিতে এমনিতেই না চেয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে আমাকে দান করেছেন, সেই মহান মাবুদের দরবারে আবারও শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার শানে তাকে সন্তুষ্ট করার জন্য দান করলে, তাকে সন্তুষ্ট করার জন্য মেহমানদারি করলে, তাকে সন্তুষ্ট করার জন্য এতিমকে খাওয়ালে, তাকে সন্তুষ্ট করার জন্য কিছু ভালোবেসে সদাকা করলে আল্লাহ রাব্বুল আলামিন এর যাজা আল্লাহ পাক আপনাকে কি দিবেন, এর বদলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি দিবেন, এ বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি মাঝে মাঝে আপনাদেরকে বলে থাকি, যখনই আমরা মসজিদে প্রবেশ করব কাতারবদ্ধ হই নামাজের শুরুতে, মা এবং বন্ধুকে বলছি, আপনাদেরকে বলছি, যাদের মাথায় টুপি দেখছি না, টুপি আছে, টুপি পরিধান করার জন্য আমি অনুরোধ করছি। যাদের মাথায় টুপি নাই, টুপি পরার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আসুন সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন জাল্লাহু শান কোরআন কারীমের মধ্যে বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। খুব মনোযোগ। আল্লাহ পাক সূরাতুত তাওবা আয়াত নাম্বার একশত দশ, আল্লাহ পাক এই জায়গাতে বলছেন, আমি তোমাদের জন্য জান্নাতের বিনিময়ে আমি তোমাদের জন্য তোমাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি। অ্যাটেনশন প্লিজ, কথাটি কার? আল্লাহ পাকের। আল্লাহ পাক আপনাকে বলছেন কি, আমি আপনার তোমাদের জান এবং মাল, জান মানে কি? জীবন, এই জান, এই সম্পদ, এবং আপনাকে এই দুনিয়াতে যে সম্পদ দিয়েছেন, যেটা উত্তরসূরি হিসেবে আপনি পেয়েছেন, এই সম্পদ বা আপনি করেছেন, বৈধ পন্থা হোক অবৈধ পন্থা হোক করেছেন, এই সম্পদ আর আপনার জান, এটাকে আমি ক্রয় করেছি কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? তা আল্লাহ বলছেন, আমি দুনিয়াতে তোমাদেরকে যে জান এবং মাল দিয়েছি, দুইটি জিনিস দিয়েছি, এই দুইটি জিনিসকে ক্রয় করেছি তোমাদের জান্নাতের বিনিময়ে। বলি সুবহানাল্লাহ। তো ওই জান্নাতে কি যেতে চান? ওই জান্নাতে আমরা সবাই যেতে চাই। এমন কোনো লোক নেই যে ওই জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা ইচ্ছা নেই। ওই জান্নাতে আমরা সকলে যেতে চাই। জান্নাতটা কেমন? অকল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতটা তৈরি করলেন, খুব মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত তৈরি করলেন, জান্নাত যখন সাজালেন, জান্নাত তৈরি করার পরে জান্নাতটা যখন সুন্দর করে যখন মডিফাই করলেন, সাজালেন, এবার এই জান্নাতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন দেখার জন্য জিবরাইল আমিন আলাইহিস সালামকে বললেন, হো আমার জিবরাইল, আমি তোমাকে যে শক্তি দিয়েছি, যে সাহস দিয়েছি, যে হিম্মত দিয়েছি, এই শক্তি দিয়ে, এ পাওয়ার দিয়ে আমার জান্নাতটা তোমাকে উড়াল দিয়ে তোমাকে দেখতে হবে। জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আয় রব্বুল আলামিন, আমার যে শক্তি দিয়েছেন, আমাকে যে উদ্দীপনা করেছেন, এই শক্তি দিয়ে আমি জান্নাত উড়াল দিতে পারবো না, আমাকে আরও কিছু দিতে হবে। আল্লাহ পাক বললেন, আমি তোমাকে আরও পাঁচশত ডানা আমি তোমাকে দান করলাম, যে পাঁচশত ডানার বিনিময়ে তোমাকে জান্নাতের ভেতরে উড়াল দিতে হবে আর দেখতে হবে আমার বান্দার জন্য যে জান্নাতটা তৈরি করে রেখেছি কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এবং অনেক আনন্দ উল্লাসে আমি আমার বান্দাকে দান করব, এই জান্নাতকে তোমাকে উড়াল দিয়ে দেখতে হবে। বলি সুবহানাল্লাহ। পাঁচশত পাখা নিয়ে জিবরাইল আমিন আলাইহিস সালাম জান্নাতের এক কোণ থেকে উড়াল দিবেন। পাঁচশত বছর যখন উড়াল দিলেন, ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেন। ক্লান্ত শ্রান্ত হয়ে যাওয়ার পরে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি বৃক্ষ তৈরি করে রেখেছেন, বৃক্ষটির নাম হচ্ছে তুবা। এই বৃক্ষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি গাছের ডালে ডালে, প্রত্যেকটি গাছের পাতায় পাতায় মানুষের নাম, তার বাবার নাম, তার মায়ের নাম, তার বাবার নাম, তার মায়ের নাম গাছের পাতায় পাতায় এই দুনিয়া সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত মানুষ এই দুনিয়াতে আসবে তত মানুষের নাম আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের পাতায় পাতায় লিখে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। এই জান্নাতের বৃক্ষের নিচে পাঁচশত বছর উড়াল দেওয়ার পরে জিবরাইল আমিন আলাইহিস সালাম ক্লান্ত হয়ে গেলেন, শ্রান্ত হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হয়ে যাওয়ার পরে জান্নাতের ওই বৃক্ষের নিচে তিনি বসে পড়লেন, আরাম করতেছিলেন। আর আল্লাহ তাআলা নিকট আরজি পেশ করলেন, আয় রব্বুল আলামিন, আমি তো পাঁচশত বছর জান্নাতের মধ্যে উড়াল দিলাম, আমার শরীরটা তো ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে, আমি আর উড়াতে উঠতে পারছি না। আয় রব্বুল আলামিন, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কাছে আমার জিজ্ঞাসা, আপনি আপনার বান্দার জন্য যে জান্নাতটা তৈরি করে রেখেছেন তার কত অংশে বা কত একশো ভাগের কত ভাগে আমি পৌঁছতে পেরেছি, আমাকে আপনি জানিয়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, আমার বান্দার জন্য যেই জান্নাতটা তৈরি করে রেখেছি, সাজিয়ে গুজিয়ে রেখেছি, এই জান্নাতের একশো ভাগের এক ভাগ তুমি পাঁচশো বছর উড়াল দেওয়ার পরেও আমার বান্দার জান্নাতের মধ্যে তুমি উড়াল দিতে পারো নাই। বলি সুবহানাল্লাহ। পাঁচশো বছর উড়াল দেওয়ার পরে একশো ভাগের এক ভাগ তুমি পৌঁছতে। জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়ে বললেন, আয় রব্বুল আলামিন, আমি যদি আরো পাঁচশো বছর উড়াল দেই। আল্লাহ পাক বললেন, জিবরাইল, তুমি পাঁচশো বছর কেন, তোমার হায়াত যতদিন আমি তোমাকে দিয়েছি ততদিন পর্যন্ত যদি তুমি জান্নাতের ভেতর উড়াল দাও তাহলে তোমার হায়াত শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, জান্নাতের শেষ প্রান্ত পর্যন্ত তুমি যেতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না?
এজন্য আল্লাহ পাক দলিল দিচ্ছেন, আল্লাহ পাক বলছেন ওয়াসাইরু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতু আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইদ্দাত লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন মুত্তাকিদের জন্য আমি যে জান্নাতটা আমার বান্দাদের জন্য, মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য, দানশীলদের জন্য, সদকাকারীদের জন্য, সত্যবাদীর জন্য, শহীদদের জন্য, হাজিদের জন্য, গাজীদের জন্য আমি যেই জান্নাতটা তৈরি করে রেখেছি, জিবরাইল আমিন পাঁচশো বছর নয়, তার হায়াতের জিন্দগির সারা বছর যদি উড়াল দিয়ে উড়াল দিতে পারে, তাহলে আমার বান্দার ওই জান্নাতের শেষ প্রান্ত পর্যন্ত যেতে পারবে না। এমন জান্নাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বান্দাকে জানিয়ে দিলেন। ওই জান্নাতের দূরত্বতা, ওই জান্নাতের বিশালতা হচ্ছে আকাশ এবং জমিনের চাইতে আরো বড়। বলি সুবহানাল্লাহ। আকাশ এবং জমিন যেমন মাপা সম্ভব নয়, কোনো বৈজ্ঞানিক এই সরজমিন থেকে আকাশ পর্যন্ত মাপতে পারে নাই, সপ্তম আসমান পর্যন্ত মাপা সম্ভব নয়, এর দূরত্ব কত? অতএব সূর্য পশ্চিম আকাশে, সূর্য পূর্ব আকাশে উদিত হয়, পশ্চিম আকাশে অস্তমিত যায়, এটাও মাপা সম্ভব নয়। কারো পক্ষে সম্ভব? আল্লাহ পাক বললেন যেমন সম্ভব নয়, সূর্যের দূরত্ব মাপা যেমন সম্ভব নয়, গ্যালাক্সির দূরত্বের মাপা যেমন সম্ভব নয়, মিল্কির দূরত্ব মাপা যেমন সম্ভব নয়, পশ্চিম এবং পূর্বের দূরত্ব মাপা যেমন সম্ভব নয়, আমার বান্দার জন্য আমি যে জান্নাতটা তৈরি করে রেখেছি, এই জান্নাত মাপাও কোনো ফেরেশতার মাধ্যমে বা কোনো জিবরাইলের মাধ্যমে কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। সুবহানাল্লাহ। এত বড় জান্নাত আপনাদের জন্য, আমাদের জন্য, আল্লাহর মুমিন বান্দাদের জন্য, দানকারীদের জন্য আল্লাহ পাক তৈরি করে গেছেন। এই জান্নাতে যেতে চান? যেতে চান? আল্লাহ পাক সে কথা বলেছেন যে আমি মুমিন বান্দাদের জন্য, আমার গোলামদের জন্য আমি তাদের জান এবং মালকে ক্রয় করেছি। আল্লাহ পাক ক্রয় করেছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। তাহলে ওই জান মালের প্রতি আপনার মহব্বত থাকা যাবে? ওই জানের প্রতি, এই জানটা কার? এই আছি এই নেই।
মরণকালে যখন তুমি হয়ে যাবে লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দিবে তখন তোমার পাশ। কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখন বাড়ি। বলে না? আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, মরণকালে সঙ্গী হবে শুধু সাদা কাফন। সাদা কাফন ছাড়া এ দুনিয়া থেকে কোনো কিছু যাবে? যাবে? আপনার ভাই কবর খনন করার জন্য একটি কোদাল নিয়েছে, অথবা বাঁশ কাটার জন্য কুড়াল নিয়েছে, বাঁশকে কর্তন করার জন্য দা নিয়েছে, বাঁশকে ফাটল করার জন্য দা নিয়েছে। দেখুন দুনিয়ার মানুষেরা কত স্বার্থপর। যেই দা বাঁশ কাটার জন্য নিয়ে গেল কবর পর্যন্ত, যেই কুড়াল বাঁশ কাটার কাটার জন্য নিয়ে গেল কবর পর্যন্ত, যেই লাশ বহনকারী গাড়ি, গাড়ি না এটা, লাশ বহনকারী কি বলে এটা, খাটনি, লাশ বহন করা খাটনি নামক গাড়ি কবর পর্যন্ত নিয়ে গেল। খাটনি কিন্তু কবরের মধ্যে দেওয়া হয় না, খাটনি কবর থেকে ফিরে আসে, কোদাল কবর থেকে ফিরে আসে, দা কবর থেকে কবর থেকে ফিরে আসে, লাঠি কবর থেকে ফিরে আসে। যত আতপন ধূপন যাই ছিটান না কেন সব কবর থেকে ফিরে আসে। যাই শুধু আপনার সাথে দুনিয়া থেকে একটি জিনিস, সাদা কাপড়। সাদা কাপড় আর ব্যক্তিগত আমল ছাড়া এই দুনিয়া থেকে কবরে আমি আপনি কেউ কিছু কিছু আমরা নেগাতে পারবো না। পারবো? কেউ কিছু নেগাতে পারবো না। তাহলে এই জান দিয়েছে আল্লাহ, প্রাণ দিয়েছে আল্লাহ, সম্পদ দিয়েছে আল্লাহ, তাহলে এই জান এবং সম্পদকে আল্লাহ রাস্তায় বিলে দিতে আপনি আমি পারবো না কেন? পারবো না ইনশাল্লাহ? সবাই বলি ইনশা।